আজকে সবচাইতে কম দামে অল্প টাকার মধ্যে ভালো গরু দেবো, একদম মানে গরিবের বাজেট। আজকে ৮৫,০০০ টাকা ৮-৯ লিটার দুধ দিয়ে দেবো ভাই।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে।
এবং কিছু গরু আছে কষাই দামে যাবে, আজ দুধের হিসাবে যাবে না, তারপরে দুধ ফ্রি পাবে। আজকে দুধ পাবে ফ্রি, গরু বডিতে দিয়ে দেবো, আজ মাংসের হিসাবে দিয়ে দেবো।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো ভাই।
আচ্ছা, আপনারা এখান থেকে নিয়মিত বাচ্চা ছাড়া বাচ্চাওয়ালা প্রেগনেন্ট এই ধরনের গাভী গরু বেশি বিক্রি করেন?
এখানে নিয়মিত বলতে প্রতিদিনই গরু ঢুকতেছে, আবার প্রতিদিন আমরা বেচা বিক্রি করতেছি, আল্লাহর রহমতে বেশ ভালো। এখানে বাচ্চা ছাড়া গরুই আমাদের বেশি, এবং রানিং দুধের গরু, বাচ্চা সহ প্রেগনেন্ট গরু, সব রকম গরুই আমার ফার্মে আছে।
আচ্ছা, তো আজকে ভিডিওতে দেখানোর বলছি কেমন বাজেটে কেমন দুধের গরু আছে?
গরু অনেক গরু আছে ভাই, আজকে সবচাইতে কম দামে অল্প টাকার মধ্যে ভালো গরু দেবো, একদম মানে গরিবের বাজেট। আজকে ৮৫,০০০ টাকা ৮-৯ লিটার দুধ দিয়ে দেবো ভাই।
আচ্ছা
গরু কেনা কম আছে, কমেই বিক্রি করবো, ২-৪ হাজার টাকা লাভ রেখে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, অল্প দামের মধ্যে আজকে গরু ক্রেতারা গরু নিতে পারবে।
এবং কিছু গরু আছে কষাই দামে যাবে, আজ দুধের হিসাবে যাবে না, তারপরে দুধ ফ্রি পাবে। আজকে দুধ পাবে ফ্রি, গরু বডিতে দিয়ে দেবো, আজ মাংসের হিসাবে দিয়ে দেবো।
হ্যাঁ, কেউ নিতে চাইলে এখানে যে গরুগুলো দেখাবেন সরজমিনে এসে দেখে নেওয়ার সুযোগ আছে। আপনার পরিচয়, খামারে আসার ঠিকানাটা বলে দেন।
আমার নাম হচ্ছে আরিফ, আর আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর। ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা ডাইন পাশে ভবানীপুর রোডে আমাদের খামার। আর আমার নাম্বার হলো 01306575656। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে যেখান থেকে ইচ্ছা শুধু ফোন দিয়ে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আরিফ ভাই চলেন যে গরুগুলো কালেকশন করছেন গরুগুলো আমরা এক এক করে দেখাই।
ঠিক আছে ভাই।
আরিফ ভাই, আজকে ভিডিওর শুরুতেই কালো রঙের যে গাভী গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলবেন, কোন জাতের গরু?
আলামিন ভাই, এটা একটা অরিজিনাল জাতের হলিস্টিয়ান ফিজিয়ান গাভী। গাভীটা আপনার গৃহস্থ বাড়ির গরু, খুবই দরকার, দরকারের কারণে বাচ্চাটা রেখে দিছে, গাভীটা বিক্রি করে দিছে টাকার দরকারের কারণে।
হ্যাঁ,
গরুটা আপনার অল্প টাকার গরু, যে কেউ নিতে পারবে, একদম কম বাজেটে, লাখের নিচের গরু।
আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে?
এইটা আপনার ৬ দাঁত ভাই।
6 দাঁতের একটা গরু। আচ্ছা, দুধে কয় কেজি আছে সকাল বিকাল মিলে?
এই গরুটা আসলে যে বাড়ি ছিল ওরা খাইতে দেয় নাই ভাই, শুধু খেয়ার খাওয়াইছে, কোনো কিচ্ছু নাই।
আপনার এই গরুটা 8 থেকে 9 কেজি লিগেল দুধ আছে।
8 থেকে 9 কেজি লিগেল দুধ এখানে এসে বুঝে নিয়ে যেতে পারবে।
অবশ্যই এখানে এসে দোয়াই নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি নিতে চায়, বলছেন লাখের নিচে দাম, কেমন দাম হলে দেওয়া যাবে এটা?
আজকের রেট এক দাম, কোনো দাম দর চলবে না। কেউ যদি বলে ভাই আমার 10টা টাকা হারায় গেছে আমাকে দেওয়া লাগবে, সম্ভব হবে না। একদম ৮৫,০০০ টাকা।
অনলি ৮৫,০০০।
৮৫,০০০ টাকা এই গরুটা যদি নেয়, ৮৫,০০০ টাকা হলে আমি দিতে পারবো।
আচ্ছা, কেউ নিতে চাইলে আপনার সাথে কন্ট্যাক্ট করে গরুটা নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বারে কালো রঙের আরো একটা গরু আনছেন, এটা সম্পর্কে বলেন।
এই গরুটা আপনার খুবই জোয়ান গরু, প্রথম রাউন্ডের গরু। গরুটা আপনার অরিজিনালি জার্সি গরু।
জার্সি গরু, গেরস্থ বাড়ি গরু না?
জি ভাই। এগুলো আসলে গৃহস্থ বাড়ি গরু, হাটে বাজারে কিন্তু মোকামের গরু এগুলো দেখলেই বোঝা যায়।
হ্যাঁ সেটাই।
আমরা আসলে মোকামে গরু কিনিই না, এক দুইটা কিনি যেটা আপনার হাট বাজারে সেরা গরু, ওইগুলো এক দুইটা কিনি। তাছাড়া পারতপক্ষে আমরা বেশিরভাগ গরু সংগ্রহ আমাদের গ্রাম গ্রাম ঘুরে।
আচ্ছা, এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
এইটা আপনার 4 দাঁতের গরু ভাই।
4 দাঁতের একটা গরু।
জি।
আচ্ছা, তো সকাল বিকাল মিলে কয় কেজি দুধ আসতেছে গরুটা?
এইটাও আপনার 9-10 কেজি দুধ আছে ভাই।
9 থেকে 10 কেজির মতো দুধ দহন করতেছেন। কেউ চাইলে সরজমিনে এসে দুধ দহন করে নিতে পারবে।
জি। এটা আপনার জার্সি গরু, এগুলো গরু দুধ ফাঁকি দেবে না। আর গরুটার যে বডি আছে 4-5 মণ গায়ে মাংসই আছে।
হ্যাঁ, দামে কেমন রাখবেন এটা?
এইটাও আপনার আজকে এক দাম পাইকারি রেট, কোনো দাম দর চলবে না, এক দাম 1,০৫,০০০ টাকা।
1,০৫,০০০ টাকা। 1,০৫,০০০ টাকা কেউ চাইলে নিতে পারবে। তো দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি তাদের প্রতিনিধি হিসেবে আমার কাছে মনে হচ্ছে ভাই একটু দামটা একটু চড়া চড়া লাগতেছে।
আসলে চড়া বলতে যেটাই কম দিবে এটা আমার লাভ থেকে কমে যাবে। আমি আসলে বেশি আহামরি লাভ করি না, একটা গরুতে সর্বোচ্চ 5-7 হাজার টাকা লাভ হলে এনাফ। একটা গাভী গরুতে অনেকেই অনেক টাকা লাভ করে, আমার এত দরকার নাই। পাইকারিতে বেশি দেখা যায় অনেক গরু বেচলে লাভ কম করলেও পোষায় যায়। আসলে এগুলো আসলে আহামরি বেশি কিছু বলি নাই ভাই।
আচ্ছা, তারপরে যদি হালকা একটু কমানোর সুযোগ থাকে একটু কমাই দেন।
আসলে কম 2,000 টাকা কম রাখা যাবে ভাই, 1,০৩,০০০ টাকা।
3 মিন না, একদম লেভেল করে দেন, 1 লাখ করে দেন।
আসলে লাভ খুবই সীমিত লাভ হবে। আচ্ছা ঠিক আছে, আপনার দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো দর্শক ভাই এই জার্সি গরুটুক নেয়, একদম সোজা 1 লাখ টাকা রাখা যাবে, কিন্তু এরপরে আবার কেউ দাম দর করলে কিন্তু দিতে পারবো না ভাই।
হ্যাঁ, একদম বকনার দামে এই গাভী গরুটা নিতে পারবে।
একদম বকনার দামে বরাবর 1 লাখ টাকা হলে এই জার্সি গরুটুক দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ সেটাই, ক্রেতারা চাইলে নিতে পারে। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 3 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, হাতে পায়ে বেশ লম্বা গরুটা, সাদা কালো সাপের, কালোর অংশটাই বেশি, এটা সম্পর্কে বলবেন।
আলামিন ভাই, এটা আপনার মাথার যে সাইজটা, এইটা পুরাটুকুই আপনার জার্সি গরু, আর পিছন সাইজটা আপনার হলস্টেইন ফিজিয়ান হয়েছে, আপনার হলস্টেইন ফিজিয়ান হিসেবেই নিতে পারবে, সমস্যা নেই।
হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে কয়টা হয়েছে এই গরুটা?
এটা আপনার অরিজিনালি আপনার 4 দাঁতের একটা গরু।
4 দাঁতের একটা গরু, অল্প বয়সী একটা গরু।
জি ভাই, একদম জোয়ান, ফার্স্ট রাউন্ডের প্রথম রাউন্ডের একটা গাভী।
আচ্ছা, এখন বাচ্চা ছাড়া রানিং দুধ আছে।
জি ভাই, এই গরুটা আপনার 11-12 কেজি দুধ আছে ভাই।
দুধ কয় লিটার আছে এটা? 11 থেকে 12 কেজি দুধ আছে।
জি, 10 কেজি গ্যারান্টি থাকবে, দোয়াই নিয়ে যাবে আমার কাছে।
দামে কেমন রাখতে পারবেন?
10 কেজি যদি মানে 50 গ্রাম দুধ কম হয়, ডাবল টাকা দিয়ে গরু ফেরত নিয়ে নেব।
দামে কেমন রাখবেন?
এইটা ভাই 1,25,000 20,000 যাই চাই, চাওয়া চাওয়ি নাই, এক দাম আজকে বলেই দিছি, 1,18,000 টাকা হলে গরুটা দিয়ে দিব।
1,18,000 টাকা। বডিতেও বড় আছে, কেউ নিতে চাইলে সরজমিনে দেখে নিতে পারবে।
একদম জোয়ান গরু এবং মানে সুস্থ সবল, 10 কেজির উপরে দুধ আসছে।
হ্যাঁ,
যদি 1,18,000 টাকা দিয়ে এই গরু না কিনে, তাইলে ভাই গরু পাবে না কোথাও, ঠকে দেওয়া লাগবে।
এই পাশে আজকের ভিডিও সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন সাদা কালো সাপের, এই গরুটা সম্পর্কে বলবেন।
এইটা আপনার অরিজিনাল জাতের হলস্টেইন ফিজিয়ান একটা গাভী।
হলস্টেইন ফিজিয়ান জাতের গরু।
গাভীটা আপনার বডিতে কিন্তু বেশ ভালো এবং রং কালার এবং 6 দাঁতের একটা গাভী, খুবই মানসম্মত একটা গাভী।
আচ্ছা, 6 দাঁতের একটা গরু। তো এখন বাচ্চা ছাড়া রানিং দুধ আছে না?
বাচ্চা ছাড়া এটা আপনার 9-10 কেজি দুধ আছে ভাই।
9 থেকে 10 কেজির মধ্যে দুধ দহন করতেছেন।
জি জি।
আচ্ছা, কেউ দুধ দহন করে নিতে চাইলে দামে কেমন রাখতে পারবেন এই গরুটা?
এইটাও আপনার আসলে চাওয়া চাওয়ি নাই, যদি কোনো দর্শক ভাই নেয় 1,10,000 টাকা রাখা যাবে একদম।
একদম 1,10,000 টাকা।
1,10,000 টাকা একদম, কোনো চা পাওয়া নাই, কোনো কেউ বলছে 10,000 টাকা 10 টাকা কম হবে না, 1,10,000 টাকাই লাগবে।
আচ্ছা, 1,10,000 টাকা। কেউ নিতে চাইলে সরজমিনে এসেও দেখে নিয়ে যাওয়ার সুযোগ আছে।
অবশ্যই সরজমিনে আসার আমন্ত্রণ রইল। এছাড়াও যদি কেউ ভিডিও কলে দেখে বা ভিডিও দেখে কল দেয়, এগুলো গরু আসলে আহামরি কোনো কিছু দাম আমরা চাই নাই। দর্শক দেখলেই বুঝবে যে একটা গরু একটা বডিতে 4-5 মণ মাংস আছে, মাংস হিসাব করলেও এটা আপনার কষাই দামেই হয়ে যাচ্ছে।
সেটাই। তো এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে বেশ বড় সড়ো সাইজের কালো রঙের যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার অরিজিনাল জাতের আমাদের এলাকার বাঘাবাড়ির জার্সি গরু, একদম ব্ল্যাক কালারের কালো কালারের জার্সি, যাতে মানে 100%, এটা কোথাও খুদ নাই, নিখুঁত গরু।
ব্ল্যাক জার্সি। দাঁতে কয়টা হয়েছে এটা?
এটা আপনার 6 দাঁতে গরু ভাই।
6 দাঁতের একটা গরু।
জি জি।
তো এই গরুটা বাচ্চা ছাড়া রানিং দুধ সকাল বিকাল মিলে কয় কেজি দহন করতেছে?
এইটা আপনার 11-12 কেজি দুধ আছে, আপনার 10 কেজির উপরে 100% দুধ আছে, 10 কেজি ধরে গ্যারান্টি, 10 থেকে 11 কেজি দুধ আমার কাছ থেকে বুঝে নিয়ে যাবে।
দামে কেমন রাখতে পারবেন?
এই গরুটা ভাই দাম চাচ্ছি 1,25,000 টাকা।
1,25,000 টাকা। যারা নিতে চায় গরুটা দেখে শুনে নিতে পারবে।
জি, অবশ্যই দেখে শুনে নেওয়ার সুযোগ আছে এবং গরু সুস্থ সবল আছে, কোনো রকম কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই পাশে সর্বশেষ আজকে ভিডিও সিরিয়ালের 6 নম্বরে বেশ বড় সড়ো বডির আরো একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এইটা ভাই অনেক বিগ বডির একটা গরু। আসলে ক্যামেরাতে কিন্তু বড় গরু ছোট দেখা যায় আর ছোট গরু বড় দেখা যায়। এই গরুটা যদি আপনার প্রেগনেন্ট হতো বা বাচ্চার সাথে থাকতো, এটা কিন্তু চোখ বন্ধ করে 4 থেকে 5 লাখ টাকা এর দাম হতো।
একদম আমার চেয়েও উঁচা, এবং আমার লোক দাঁড়ায় আছে দেখেন, তাদের চেয়েও কিন্তু গরু উঁচা, অনেক উঁচা গরু। এর বডিতে ভাই 7 মণ 8 মণ মাংসই আছে।
7 থেকে 8 মণ গোশ আছে এর বডিতে।
জি,
আচ্ছা, তো এখন বাচ্চা ছাড়া কেমন দুধ দহন করতেছেন এটা?
এইটা আসলে মানে গৃহস্থ বাড়ি গরু, মানুষ যত্ন আদি করে নাই গরুটা, খাওয়াইতে খাওয়াইতে ব্যর্থ, যার জন্য রাগ করেই বেঁচে দিছে। তা আমরা আসলে নিয়ে এসে খাওয়া দাওয়া করতেছি, মোটামুটি 8-10 কেজি দুধ ভাই এখনও রানিং আছে।
আচ্ছা, এখন এই অবস্থায় যদি কেউ নিতে চায় দাম কেমন রাখতে পারবেন?
আজকে চাওয়া চাই নাই, বলে দিছি একদম। এই গরুটারও কোনো দাম দর হবে না, কষাই হিসাবে দাম চাইলাম, দুধের হিসাব বাদ 1,35,000 টাকা।
তাহলে তো মাংসের চেয়েও কম রেট হয়ে গেল।
মাংস মানে মাংস হিসাব করলে কয় টাকা পড়বে দর্শকই বুঝবে। একদম 1,35,000 টাকা, 2-4 হাজার টাকা লাভ রেখে বলে দিছি, শুধু গরু বেচা লাগবে।
আচ্ছা, কেউ নেওয়ার সুযোগ থাকলে দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
অবশ্যই নেওয়ার সুযোগ বলতে ভাই আমারও জ্বালা আছে, আমারও কিস্তির জ্বালা। এই গরু যে দাম বলে দিছি এই দামে মনে হয় না কেউ রেখে দিবে।
আচ্ছা,
গরু 100% নিয়ে নিবে, কারণ দামের সাথে গরুর অবশ্যই মিল আছে, কথার সাথে কাজে মিল থাকতে হবে।
হ্যাঁ সেটাই।
এই গরু 1,35,000 টাকা দাম, এক দাম হলে আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো আরিফ ভাই আজকে দেখানোর উপযোগী 6 পিস গরু ছিল, দেখাইছেন, বিস্তারিত বর্ণনা করছেন। ফোন নাম্বারটা বলে শেষ করে দেন।
আমার নাম আরিফ, আর ফার্মের নাম আমাদের গোয়ালঘর, ভাঙ্গুড়া, পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, মডেল মসজিদের দক্ষিণ পাশে, ভবানীপুর রোড। আর আমার নাম্বার হলো 01306575656।
এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারে।
জি ভাই,
আচ্ছা, তো ঠিক আছে আরিফ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।